নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। শুনেছি আমার এই দেশটায় নাকি একটা আইন আছে, নিজের কথা নিজের মতো করে বলবার। তাই সাহস করে কবি যা লিখেছেন তা নিজের মতো করে পড়ছি। কবি রতনতনু ঘাটির লেখা রাজকাহিনী। এই দেশে এক রাজা আছেন, যেই করেছি শুরু, চার পাঁচজন চেঁচিয়ে বলল, গুরু ভুল বলছো, রাজা তো নেই, নেতা আছেন মানি। আমি বললাম, জানি, কিন্তু তেনার চলন বলন রাজার চেয়েও বাড়া। তোমায় করব এ গাঁ ছাড়া, নেতার তুমি খুঁত ধরছ। তখন দেখি ছাদে চেঁচিয়ে উঠল একদল লোক, নেতার জিন্দাবাদে। আমি বললাম, শোনো, রাজার ছিল একটা গাড়ি, নেতার কটা গোনো। রাজার টাকা রাজকোষে তার হিসেব থাকতো রাখা, পাঁচ সাতটা ব্যাংকে নেতার লুকিয়ে থাকে টাকা। গরিব লোকের জন্যে রাজার থাকতো বদান্যতা। এসব বাজে কথা, দশটা ব্যাংকে টাকা রাখা নেতাকেই তো সাজে। চীন রাশিয়া সকাল বিকেল ছোটেন নানা কাজে। ব্যস্ততা তার কত তুমি বুঝবে কি হে মানিক? আমি বললাম, চুপ করো না খানিক, জনগণের টাকায় নেতার বউ ছোটে পার্লারে। অমনি সবাই চেঁচিয়ে উঠল, আরে আরে, মনুষ্যদের ব্যক্তি জীবন ঘাঁটতে আছে বারণ, কারণ জনগণের সুখ দুঃখের হিসেব রাখেন নিজে। ভোটের আগে গ্রাম গ্রামান্ত টিভি এবং ফ্রিজে ভরিয়ে দেন একলা তিনি। উপহারের নামে নতুন নতুন নোটও বিলোন রঙিন রঙিন খামে। এসব তোমার যা করতেন বলো না বুক ঠুকে, ভালো লোকের দোষ খোঁজে নিন্দুকে। রাজার ছেলে ঘোড়ায় চড়ত, নেতার ছেলে গাড়ি। দোষ কি যদি নেতার থাকে সতেরোখানা বাড়ি? রাজারও তো ভাই প্রাসাদ ছিল, দিঘি এবং বাগান। ও পল্টুদা, এ লোকটাকে মঞ্চ থেকে ভাগান।
নেতার নামে বললে কিছু ছিঁড়েই নেব টুটি। আমি বললাম, জানি জানি, নদীর এখন ছুটি, খাল বিলেরাই এখন নাকি নদীর কাছে দড়, রাজার চেয়ে তাই তোমাদের নেতা এখন বড়। নেতার খ্যাতি আকাশ জোড়া, পারবে না কেউ ছুঁতে, চাঁদকে তিনি বাধ্য করেন এক বিছানায় শুতে। হাজার হাজার নিরন্ন মুখ, বেকার ছেলে মেয়ে, বলল সবাই রাজাই ভালো এমন নেতার চেয়ে। খুন জখম আর দুর্নীতিতে নেতার মেশামেশি আজব ডেমোক্রেসি। সবাই তখন চেঁচিয়ে উঠল, ঠিক বলেছেন ঠিক। ঝান্ডারা সব ঘিরে ধরল আমার চতুর্দিক। হারিয়ে গেল দুঃখী মুখের করুণ অভিমান, ঝান্ডাদের গলায় তখন উদ্ধত সেই গান। নেতায় চাই যে জনগণ, নেতা প্রজানুরঞ্জন। নেতায় চায় যে জনগণ, নেতা প্রজানুরঞ্জন। নমস্কার।